ইদানিং সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিক হইল সাংবাদিকরা ঘুরে ঘুরে সবার কাছ থেকে ইন্টারভিউ নেয়, কে কত টাকার শপিং করলো, কার কত টাকার বাজেট, কে কি কিনলো এবং কার জন্য কি কিনলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মনে করি এইভাবে ঘুরে ঘুরে ইন্টারভিউ না নেয়াই ভালো। এটার একটা খারাপ দিক হলো কি জানেন? আপনাদের ইন্টারভিউগুলা যারা দেখে অনেকের ভিতর একটা খারাপ মন্তব্য চলে আসে। ধরেন যারা মার্কেট করতে পারে না, যারা নিম্ন মধ্যবিত্ত আছে, তাদের ভিতরে একটা আকাঙ্ক্ষা তৈরি হয় যে অমুকের বাবা অথবা অমুকের মা তার শপিংয়ের জন্য এত টাকা দিয়েছে, আমাকে দেয় নাই, আমাকে কেন দিল না? তখন তাদের ফ্যামিলির ভিতরে মনোমালিন্য হয়। এগুলা কেন আপনারা উপস্থাপন করেন? আবার অনেকে বলবেন, আপু এটা যার যার পার্সোনাল ব্যাপার। অবশ্যই এটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু এটা না করাই ভালো। যাদের বিবেক বুদ্ধি কম তারা এগুলা নিয়ে সংসারে কিন্তু ঝামেলা পাতায়। আমি মনে করি যার যতটুকু সামর্থ্য আছে সে সেভাবে শপিং করবে। যার 5 লাখ টাকার সামর্থ্য আছে সে 5 লাখ টাকা শপিং করবে, যার 2 টাকার সামর্থ্য আছে সে 2 টাকার শপিং করবে। বাট এভাবে আপনাদের ঘুরে ঘুরে ইন্টারভিউ নেওয়া এবং মানুষকে সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসা, এটা না নেওয়াই ভালো। এবং এখন তো দেখতেছি মানুষ ভাইরাল হওয়ার জন্য যা তা মন চায় সেটা বলতে চাচ্ছে, বলতেছে। কারো বয়ফ্রেন্ড, কারো হাজব্যান্ড, এখন পর্যন্ত শুনলাম না কারো বাবা এই কয় টাকা দিয়েছে। মানুষ শো অফ করার জন্য যে কত কিছু বলে এবং ভাইরাল হওয়ার জন্য যে কত কিছু বলতে পারে, আমি সেটাই বুঝি না। তারপরে এখন দেখতেছি পাকিস্তানি ড্রেস কেনার জন্য অনেক আপুরা নিজেদেরকে অনেক ছোট করতেছেন। কেন আপুরা? আপনাদের যদি পাকিস্তানি ড্রেস কেনার সামর্থ্য না থাকে, আপনারা নর্মাল ড্রেস কিনেন। তারপর আপনারা কেন বলেন যে পাকিস্তানি জামা কেনার জন্য হলেও একটা বুড়া জামাই দরকার? কেন আপনার বুড়া জামাই লাগবে? আপনার বাবার সামর্থ্য নাই? আপনার বাবার যেভাবে সামর্থ্য আছে আপনি সেভাবে পরেন, অথবা আবার আপনার হাজব্যান্ডের যেভাবে সামর্থ্য আছে আপনি সেভাবে পরেন। আপনার পাকিস্তানি ড্রেসই কেন পরতে হবে? আপনার যদি 2 টাকার সামর্থ্য থাকে আপনি সেভাবে পরবেন, আপনার যদি না থাকে পরবেন না। যখন যেভাবে হবে সেভাবে থাকবেন, সমস্যা কি? তার জন্য নিজেকে কেন মানুষের সামনে খারাপভাবে রিপ্রেজেন্ট করবেন? কেন বারবার বলেন? অনেক আপুদেরকে দেখি মানে নিজেরা নিজেরা পোস্ট করে যে একটা পাকিস্তানি ড্রেসের জন্য হলেও একটা বুড়া জামাই লাগবে, একটা সুগার ডেডি লাগবে। কেন? নিজেদের বাবার সামর্থ্য নাই? সবসময় সব বাবারা চায় নিজেদের মেয়েদের, নিজের মেয়েকে রাজকন্যার মতো রাখতে। তাতে 1 টাকা সুতা দিয়ে হলেও রাজকন্যার মতো রাখতে চায়। থাকেন না বাবা রাজকন্যা হয়ে।
যার যেভাবে সামর্থ্য আছে সেভাবে মার্কেট করেন, সেভাবে ঈদ করেন। এটার ভিতরে অনেক আনন্দ পাবেন। মানুষেরটা দেখে এভাবে করার কিছু নাই। মানুষেরটা দেখে হিংসা করতে নাই। নিজের যতটুকু আছে ততটুকুর ভিতরেই সুখ, সাধ্যের ভিতরে সবসময় সুখ খুঁজবেন, দেখবেন সবসময় ভালো থাকবেন। যাই হোক, মানে এটা বলতেছি, ইদানিং সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে ঢুকলেই শুধু এই টপিকগুলোই সামনে আসে। পুরো বিরক্ত হয়ে গেছি এগুলো দেখতে দেখতে, এই জন্য এতগুলো কথা বললাম। তো আজকে আমি রান্না করতেছিলাম, এখানে চিংড়ি মাছ ভুনা করছিলাম এবং আমার পছন্দের পাঙ্গাস মাছ। সো পাঙ্গাস মাছটা এখানে আমি অনেকগুলো রান্না করতেছিলাম, কারণ আজকে আমি আমার ভাইকে দিব। সে শুধু বলে আমি নাকি তারে রেখে একা একা খাই, এবং সে এটাও বলতেছিল, তুমি এইটা কি ভিডিওতে বলবা নাকি? আমি বলছি না, এটা আমি ভিডিওতে বলবো না, এটা আমি শুধু রান্না করে তোমাকে দিয়ে আসবো। তো এটা আমি ভোর রাত্রে রান্না করেছিলাম। ইদানিং আমাদের বাসায় পানিতে অনেক সমস্যা করে, দুই বেলা পানি দেয়, একটা হলো বিকালে আর একটা হলো ভোর রাত্রে। তো আমি ভোর রাতে এটা রান্না করে রাখছিলাম। সেহরি খাওয়ার পরে পাঙ্গাস মাছটা টমেটো দিয়ে ভুনা করেছিলাম আর চিংড়ি মাছ ভুনা করেছিলাম, দেশি চিংড়ি মাছ। তো এটাই হবে আজকে আমাদের সেহরি এবং ইফতারের খাবার। তো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।